আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় এতেকাফ। আমরা সকলেই জানি যে পবিত্র মাহে রমাদানের শেষ দশকে এতেকাফ করতে হয়। আর এই এতেকাফের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আজকের আলোচনা ইনশাআল্লাহ। এটি একটা আরবি শব্দ, এর অর্থ হলো অবস্থান করা, নিজেকে কোনো স্থানে আবদ্ধ করে রাখা। আর শরীয়তের পরিভাষায় কতগুলো বিশেষ শর্ত সাপেক্ষে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে অবস্থান করাকে এতেকাফ বলে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। যেমন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। আর এই ইবাদতের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত এবং এই মাহে রমাদানের শেষ দশকে এতেকাফ করা, এটাও মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ইবাদত। এই এতেকাফ যদি আমরা করি তাহলে এই ক্ষেত্রে ফজিলত কি? আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটি হজ এবং দুইটি উমরা করলে যেই পরিমাণ সওয়াব হতো, এই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান করবেন। বলি সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন এতেকাফ পালন করতেন। তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি এতেকাফ পালন করে গেছেন। তারপর তার পত্নীরা তা পালন করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এতেকাফকারী নিজেকে পাপ থেকে মুক্ত রাখে এবং তার জন্য সওয়াবসমূহ জারি রাখা হয়। অর্থাৎ একটা মানুষ 10 দিন যখন মসজিদের পরিবেশে থাকে, তার কবিরা গুনাহ, বিভিন্ন জাতের যে গুনাহ আছে, এই গুনাহগুলো থেকে সে একেবারে মুক্ত থাকে, তার দ্বারা এই সমস্ত গুনাহগুলো হয় না।
অন্য এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি একদিন এতেকাফ করে আল্লাহ পাক তার এবং জাহান্নামের মধ্যে তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দেয়, তার এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গায়। এবার আসুন এক খন্দক, খন্দক কি? এক খন্দকের সীমানা হলো জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত। এবার চিন্তা করুন, একদিন যদি এতেকাফ করলে তিন খন্দক দূরত্বে জাহান্নাম চলে যায়, তাহলে আমি যদি 10 দিন এতেকাফ করি তাহলে আমার থেকে জাহান্নাম কত দূরে চলে যাবে। এতেকাফের গুরুত্ব 20 রমজানুল মুবারক সূর্যাস্তের কিছুক্ষণ আগে থেকে 29 অথবা 30 রমজান ঈদ উল ফিতরের চাঁদ দেখার সূর্যাস্ত পর্যন্ত পুরুষদের জন্য মসজিদে এবং নারীদের জন্য নিজ গৃহে নামাজের নির্ধারিত স্থানে নিয়মিত একাধারে অবস্থান করাকে এতেকাফ বলে। রমজানের শেষ 10 দিন, রমজানের শেষ 10 দিনের এই এতেকাফ সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ কোনো এক মহল্লা থেকে যদি কোনো এক ব্যক্তি এতেকাফে বসে যায় তাহলে সবাই গুনাহ থেকে বেঁচে যাবে, প্রত্যেকের পক্ষ থেকে এতেকাফ আদায় হয়ে যাবে। আর যদি পুরা মহল্লা থেকে একজনও এতেকাফ না করে তাহলে সমান হারে পুরা মহল্লাবাসী এই গুনার ভাগীদার হয়ে যাবে। কাজেই সব মহল্লাবাসীদের উপরে এই দায়িত্ব অর্পিত হয় যে আগে থেকে তারা খোঁজ খবর নিয়ে দেখবেন তাদের এলাকার মসজিদে কেউ এতেকাফ করবে কিনা। যদি এমনটা না পাওয়া যায় তাহলে চিন্তা ভাবনা আলাপ আলোচনা সাপেক্ষে এতেকাফে বসাতে হবে। কিন্তু স্মরণ রাখতে হবে, বিনিময় বা পারিশ্রমিক দিয়ে কাউকে এতেকাফে বসানো যাবে না। যেমন বিভিন্ন ধরনের লোভ দেখাইলেন, যা আপনি এতেকাফ বসেন, 10 দিন এতেকাফ বসলে আপনি হয়তো আউটিং কাম কাজ করে ডেলি 500 করে পাইতেন, আপনি 5000 টাকা পাইতেন, যান আপনাকে 5000 টাকা দিয়ে দেবো, আপনি এতেকাফে বসেন না। এরকম যদি করা হয় তাহলে এটা শরীয়তের দৃষ্টিতে নাজায়েজ ও হারাম। এতেকাফকারী যেন তার নিজ শরীর ও সমুদায় সমূহকে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেন। এতেকাফ অবস্থায় এতেকাফকারী সার্বক্ষণিক নামাজের সওয়াব পেয়ে থাকে। যেহেতু মসজিদ আল্লাহর ঘর, সেহেতু এতেকাফকারী আল্লাহর প্রতিবেশী বা আল্লাহর ঘরের মেহমান হয়ে যান। এতেকাফের ফজিলত অনেক বেশি। রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করলে 27 রমজান যদি শবে কদর নাও হয়, তবুও 10 দিনের মধ্যে নির্দিষ্ট শবে কদরের ইবাদত এতেকাফে আদায় হয়ে যায়। কারণ যেহেতু শবে কদরটা পবিত্র মাহে রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রিতে, এখন কোন বেজোড় রাত্রিতে আছে জানা নাই। তো আমি যদি এতেকাফে বসি, তাহলে এতেকাফে বসার কারণে লাইলাতুল কদরের যে সওয়াব, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 84,004 মাস আল্লাহর রাস্তায় ইবাদত বন্দিগির সওয়াব এক রাত্রিতে, এই রাত্রের সওয়াবটা আমি পেয়ে যাব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্তত একদিন এক রাত এতেকাফ করবে তাদেরও জাহান্নামের মাঝখানে এরূপ তিন খন্দক জাহান্নাম দূর হবে, যার প্রত্যেকটির প্রশস্ত হবে 500 বছরের রাস্তা। এতেকাফ অবস্থায় মানুষ আল্লাহ তাআলার সামনে এমন ভাবে হাজির হয়ে থাকে যে দুনিয়ার কোনো কিছুর প্রতি তার খেয়াল থাকে না। তিনি তখন মৃত ব্যক্তির মতোই নিজেকে আল্লাহর মর্জির উপরে সঁপে দেয়। মানুষ যতক্ষণ এতেকাফ অবস্থায় থাকে ততক্ষণ তার প্রতিটি মুহূর্ত ইবাদত হিসাবে লেখা হয়। তার ঘুম, খাওয়া দাওয়া সব কিছু ইবাদত গণ্য হয়ে যায়। এতেকাফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ আকর্ষণ ছিল, তিনি প্রতি বছর রমজান মাসের এতেকাফের প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করতেন। তিনি কখনো পুরা রমজান মাসে এতেকাফ করেছেন, 10 দিনের এক এতেকাফ তো তিনি প্রতি বছর অবশ্যই করতেন। একবার বিশেষ কারণে রমজান শরীফে এতেকাফ করতে পারেননি, তাই শাওয়াল মাসে 10 দিন রোজা রেখে তিনি এতেকাফ করেছেন। তাহলে চিন্তা করেন এতেকাফ কত গুরুত্বপূর্ণ একটি আমল। এই জন্য প্রিয় দর্শক ভাই এবং বোনেরা, নিজেরা নিজেদের মসজিদে এই পবিত্র মাহে রমাদানের শেষ দশকে এতেকাফে বসবো। নিজেরা না বসতে পারলে এলাকার কোনো ব্যক্তিকে বুঝাইয়া তাকে ইসলামের দৃষ্টিতে সুন্দর করে বুঝিয়ে তাকে এতেকাফে বসার জন্য রাজি করব। আর আমি মনে করি প্রত্যেকটা মুসলমান নিজেদের ঈমান আমল বাড়ানোর জন্য এই 10টা দিন এতেকাফে বসাটা অত্যন্ত জরুরি। তাই আসুন, এই রমজান মাস এমনও তো হতে পারে আমাদের জীবনের শেষ রমজান, এই জন্য এই রমজানটাকে আমরা কাজে লাগিয়ে এতেকাফে বসে যাই। আল্লাহ তাআলা এই এতেকাফের উসিলায় হইতে পারে আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন এবং এই লাইলাতুল কদর সহ এবং এতেকাফের যে সওয়াব, এই সওয়াবগুলো আমি অর্জন করতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র মাহে রমাদানের শেষ দশকে এতেকাফ করার মতো তৌফিক দান করুক। আমিন।